দ্বিঘাত সমীকরণের অঙ্ক, 1 নম্বর অঙ্ক। প্রশ্নটা হচ্ছে এ বি সি মূলদ সংখ্যা এবং A plus B plus C equal to 0 হলে A x square plus B x plus C equal to G সমীকরণের বীজগুলি কি? তা আমরা প্রথমে এখানে ধরে নিচ্ছি, ধরি বীজ দুটি A x square plus B x plus C equal to 0 সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং লিখতে পারি আমরা alpha plus beta equal to হচ্ছে মাইনাস বি বাই এ এবং আলফা বিটা ইকুয়াল টু হচ্ছে সি বাই এ, এটা আমরা লিখতে পারি। তাহলে এইবার আবার একটা জিনিস দেওয়া আছে, A plus B plus C equal to 0 থেকে 0 দেওয়া আছে। তো এটা আমরা প্রত্যেককে এ দিয়ে ভাগ করে দিচ্ছি, অর্থাৎ A by A plus B by A plus C by A equal to হচ্ছে 0, অর এটা একটা 1 মাইনাস, দেখো বি বাই এটা যে মাইনাস বি বাই এ হবে, তাহলে alpha plus beta minus alpha plus beta হয়ে যাবে, প্লাস সি বাই এ হয়ে যাবে alpha beta, or 1 minus alpha minus beta plus alpha beta equal to 0, এখানে ইকুয়াল টু 0 আছে। তাহলে আমরা যদি লিখি 1 কমন যদি রাখি, 1 মাইনাস আলফা মাইনাস বিটা যদি কমন নিই এই দুটোর থেকে, তাহলে 1 মাইনাস আলফা ইকুয়াল টু 0। তাহলে 1 মাইনাস আলফা কমন ইন্টু হচ্ছে এবার এখানে 1 মাইনাস বিটা ইকুয়াল টু 0। তাহলে আমরা লিখতে পারি হয় 1 minus alpha equal to 0, therefore alpha equal to 1। আর আরেকটা নতুবা 1 মাইনাস বিটা ইকুয়াল টু 0, সুতরাং বিটা ইকুয়াল টু এটাও 1। তাহলে বীজদ্বয় হবে 1 1, বীজদ্বয় সমান বীজদ্বয়, সেই হিসাবে আমরা লিখব বীজদ্বয় হচ্ছে 1 এবং 1, দুটো বীজ সমান।